হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি?
আমার নাম মায়েশা।
মহেশ, আগে পরে প্রতিবেদন করছিলা?
না, প্রথম।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন?
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য, যে আমার সুখে সুখে পাশে থাকবে, বিপদ আপদে হেল্প করবে।
ও, এই যে ফটোটা পাঠিয়েছেন এটা তো আপনার না?
জি, এটা আমার ফটো।
আপনার বয়স কত?
18।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে, ছোট ভাই আছে।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নেই।
তো আপনার কোনো কন্ট্যাক্ট করার মতো কোনো নাম্বার আছে, মোবাইল নাম্বার?
জি, যে নাম্বারটা দিয়ে কথা বলতেছি এটাই।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা এবং ফটোটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।